Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। প্রত্যেক দিনের ন্যায় আজও একটা ঝাঁ চকচকে ব্লগ তোমাদের সামনে নিয়ে এসেছি। ব্লগটা যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, শেয়ার করো, আর একদম কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর বন্ধুরা, তোমাদের কাছে প্রথমেই রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটা একটুও স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল। চলো বন্ধুরা, ব্লগটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমি ব্লগটা স্টার্ট করবো একটা হেলদি ব্রেকফাস্ট দিয়ে। তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ, কণিকা বলে আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে বলেছিল যেন আমি এই মানে উইকলি একটা হেলদি মিলের ওপর যেন একটা ভিডিও করি। প্রথমেই কিন্তু তোমাদের যে ব্রেকফাস্টটা দেখালাম সেটা তোমরা পারলে কিন্তু খেতে পারো, ভীষণই একটা হেলদি ব্রেকফাস্ট। এখানে আমি ছোলা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, একটা কাটালি কলা ছিল, সামান্য কিছু ড্রাই ফ্রুট ছিল। যদি তোমরা ড্রাই ফ্রুট না খেতে পারো কোনো ব্যাপার না, অ্যাভয়েড করে সেখানে তোমরা সোয়াবিন সিড অ্যাড করতে পারো, মানে সোয়াবিন, ছোলা এইগুলো তোমরা ভিজিয়ে রাখতে পারো। কাটালি কলা কিন্তু আমাদের ঘরে সবার ঘরে থাকে। আর দুটো করে খেজুর কিন্তু প্রত্যেকটা মেয়ের খাওয়া উচিত আয়রনের জন্য, কারণ আমাদের মেয়েদের কিন্তু আয়রনের ডেফিসিয়েন্সি সবচেয়ে বেশি হয়। তো কণিকা, তুমি যে প্রশ্নটা করেছিলে যে উইকলি মিলের ওপর একটা যেন আমি ভিডিও বানাই, আমি বলবো বন্ধু, আমরা সাধারণ ঘরের বউ হাতের সামনে যা থাকবে তাই খাবে। অবশ্যই সেটা বাড়ির খাবার হতে হবে, হেলদি খাবার হতে হবে। আমি কখনোই বলবো না সকালে উঠে এক কাপ ঘন দুধের গরম দুধ চা, চাউমিন, লুচি এইগুলো খাও। তার বদলে তোমরা ওটস, একদিন ওটস খেলে, একদিন ছাতুর ঘোল খেতে পারলে, একদিন মুসলি নিলে, একদিন ডালিয়া নিলে, একদিন ফেনা ভাত খেতে পারলে, একদিন শুধু ডাল ভাত খাও, সেদ্ধ ভাত খাও। আমি কিন্তু 3 টাইম, তোমরা তো বিশ্বাস করবে না, আমি কিন্তু 3 টাইমস ভাত খাই। আমি এক এক সময় তোমরা দেখো যে ব্রেকফাস্টেও কিন্তু আমি সেদ্ধ ভাত খেয়ে নিই, বা ডাল ভাত হলে সেটাও খেয়ে নিই, ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাতও খেয়ে নিই। আবার রাত দুপুরবেলা আবার খাই, আবার রাতের বেলা খাই। হ্যাঁ, তবে কি আমি কোয়ান্টিটি কম করে খাই, মানে ধরো যেটা আমি একটু একটু করে 3বার আমি সেই ভাতটা নিই। যে ভাতটা আমি ধরো একবারে খাই সেটাকে আমি একবারে না খেয়ে 3বারে ভাগ করে নিই। বুঝেছো আমি কি বলতে চাইছি? এইভাবে খাই। প্রচুর সবজি খাও, ঠিক আছে, ফল খাও, মাছ মাংস যা হাতের সামনে পাবে তাই খাও।
মানে কি বলবো, ঘরের খাবার তোমাকে অত ভেবেচিন্তে খেতে হবে না, বাট পরিমাণে একটু কম খাও, পেটের যেন একটা অংশ তোমার ফাঁকা থাকে সেইভাবে খাও, পেট পুড়ে কখনোই খাওয়া উচিত না। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমার কতটা কাজ এগিয়ে গেল বন্ধুরা। তোমরা দেখতেই পেলে যে দুধ চাটা করলাম। আমি কোনোদিনও তোমাদের সাথে দুধ চা শেয়ার করিনি রেসিপি। দুধ চাটা আর পাউরুটিটা আমার বোন খাবে, ও সকালবেলা এইসব খাবারই খায়, ওকে বুঝিয়ে আমি পারি না, ও সেই খাবে, কারণ ওটা অভ্যাস। আর মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আমিও একদিন এইরকমই লাইফ লিড করতাম, অনেক নিজেকে সংযত করে আজকে কিন্তু আমি এইভাবে দিন মানে এই হেলদি লাইফটা মেনটেন করছি। আসলে কী বলতো, মানুষ যতক্ষণ না ঠেকায়, যতক্ষণ না পড়ে, ততক্ষণ তার শিক্ষা হয় না, ততক্ষণ সে শোধরায় না। যাই হোক, যখন শিক্ষা হবে তখন সে অটোমেটিক শুধরে যাবে। আর দেখো এখানে কথা বলতে বলতে কিন্তু আমার মেয়ের যে স্টাডি টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেল। অনেক দিন বুক সেলফটা পরিষ্কার করা হয়নি, সেটাও পরিষ্কার করে নিলাম। আর সোফাটাকেও অনেক দিন ছাড়া হয়নি, সেটাকেও একটু সামনে টেনে কিন্তু ভালো করে পেছনগুলো ঝেড়ে নিলাম। না হলে না অনেক সময় কি হয়, এই ওয়ালগুলো ঝাড়া হয় না বা মাকড়সার জাল হতে পারে কোনায় কোনায়, সেইগুলো একটু ভালো করে পরিষ্কার করে একদম বাসি ঘরটা ঝাড় দিয়ে কিন্তু আমি বেরিয়ে যাব। আমার ব্লগ যারা প্রত্যেকটা দিন দেখে তারা কিন্তু বুঝতে পারে আমি একদম সাধারণ সাদামাটাভাবে কিন্তু লাইফ লিড করি, কোনো বাইরের খাবার জাঙ্ক ফুড কিন্তু আমি খাই না। তবে হ্যাঁ, আমি কিন্তু আমার পাতে, খাবারের পাতে অবশ্যই একটা করে কিন্তু ডিম সেদ্ধ রাখবই রাখবো। কম দামের পুষ্টিকর খাবার যদি কিছু হয়ে থাকে বন্ধুরা, সেটা কিন্তু একমাত্র ডিম।
বন্ধুরা আজকে আমি পারছি না তোমাদের সাথে আমি কি কাজ শেয়ার করব, অতিরিক্ত গরম লাগছে, মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছি, রান্নাঘরে যেতে পারছি না, ডাস্টিং করতে পারছি না, মনে হচ্ছে না বাবা আমি ক্যামেরা অফ করে যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি কাজগুলো সেরে ফেলতে পারি। কী করবো, কোনটা মানে এমন এমন কাজ আছে যেগুলো তুমি তোমাকে করতেই হবে ডেলি, সেগুলো তুমি বাদও দিতে পারবে না। এত কষ্ট হচ্ছে, এত গরম, এত গরম যে একটু বৃষ্টিও নেই এখানে। কি মানে গন্ডি, লক্ষণের গন্ডি কাটলে যেমন হয় না, মনে হচ্ছে সেই করে রেখেছে যে এখানে আজকে এবারে বৃষ্টিই হবে না। কি কষ্ট, মানে আমরা না ঠিক আছি, ঘরে রয়েছি, ছাদের নিচে রয়েছি, আর যারা বাইরে কাজ করছে আমি দেখছি তো বন্ধুরা পুরো হাঁপাচ্ছে রীতিমতো গো। ভগবান কি এদেরও একটু দেখে না যে একটু বৃষ্টি দিক, আর কিচ্ছু চাই না। ঠাকুরকে ডাকি, ঠাকুর একটু বৃষ্টি দাও, আর পাচ্ছি না বিশ্বাস করো। আর মনে হচ্ছে কি বলতো, দুবেলা যদি জল ঢালা ভাত খেতে পারতাম একদম ঠান্ডা ফ্রিজের জল বার করে, সেটাই এ। তো বন্ধুরা কি বলবো, আমি নিজেই কাজ করতে পারছি না, আর আমি তোমাদের কি বলবো, কি এনার্জি দেবো, বিশ্বাস করো সত্যিই এনার্জি লস হয়ে যাচ্ছে। ওই জন্য আর্লি টু মানে একদম মর্নিং ওঠো, উঠে যত তাড়াতাড়ি 7টা 7:30-র মধ্যে যদি যত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করো, বেলার দিকে একদম কাজ করা যাচ্ছে না।
তো চলো বন্ধুরা, কথা আর বেশি বাড়াচ্ছি না, তারপরে তোমাদের সাথে আবার ফিরছি। এখন চিকেনটা ম্যারিনেট করতে হবে, চিকেনটা ম্যারিনেট করে তারপরে আবার বেডরুমটা ঝাড়তে যাবো, কারণ পিকু শুয়েছিল, আমি বেডরুমটা ঝাড়তে পারিনি। আমার স্টাডি রুম আর ডাইনিং রুম ক্লিন করা হয়ে গেছে, মা মাংসটা ধুয়েও রেখেছে। তো যাই আমি গিয়ে আগে ম্যারিনেট করি, তারপরে যাবো বেডরুমটা ক্লিন করতে। তো চলো।
তো বন্ধুরা চলে এলাম রান্নাঘরে মাংসটাকে একটু ম্যারিনেট করতে। আর মাংস ম্যারিনেট তোমাদের সাথে অনেকবার আমি শেয়ার করেছি, তাও একবার বলে দিলাম। এর মধ্যে আমি একটুখানি টক দই নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, একটু গুঁড়ো লঙ্কা মানে কাশ্মীরি মির্চ, হলুদের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর যে মশলাটা আমি ভাজা মশলাটা বাড়িতে করে রাখি সেটা দিয়েছিলাম।
টেবিলটা দেখো একটুখানি।
আর লাস্টেটা তেল অ্যাড করতে ভুলে গেছিলাম বন্ধুরা, তো তেলটাকেও আমি অ্যাড করে দিলাম। আর এখন দেখো হলুদটা অ্যাড করে দিয়ে ভালো করে একটু মশলাটাকে মাংসের মধ্যে ম্যারিনেট করে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো।
রানী ঘুম ভেঙেছে? গুড মর্নিং বলো, জোরে বলো।
Good morning.
হ্যাঁ, আর আমার এখন বেডরুমটা আর দেখানোর মতন কন্ডিশনে নেই বন্ধুরা, পুরো এই যে সে বাচ্চা কাচ্চা নিয়ে শুয়েছিল এখানে। আর সেখানে আমার বোনের খাওয়া, ওর তো ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়ে ওখানে পড়তে বসে গেছে। আর আমার তো চিকেনটা ম্যারিনেট করা হয়ে, হ্যাঁ খাবি না তুই চিকেন? খাবি তো? ঠিক আছে, ও চিকেন খেতে ভীষণ ভালোবাসে, মানে মাটনের থেকেও চিকেন খেতে ভালোবাসে, আমার মেয়েও তাই। তো ওদের জন্য, হ্যাঁ দুটোই ভালোবাসিস, বাহ, তাই তো খুব ভালো হলো। তো যাই হোক, আমি এখন এইটা পরিষ্কার করে তারপরে চিকেনটা রান্না করতে যাব। আজকে যা গরম বন্ধুরা, আমি আজকে আর কিছুই করে উঠতে পারছি না, মানে কাজে কোনো এনার্জিই পাচ্ছি না, কি করব। তো চলো পাতাগুলোকে আরেকবার মুছতে হবে, ঠিকই আছে চলো। বন্ধুরা আমার খাটের শুধু হাল দেখো, খাটটা দেখলে আমার নিজেকে একটা ডিপ্রেসড ফিল হচ্ছে যে কতক্ষণে আমি এগুলোকে পরিষ্কার করব। চাদর মাদর মানে প্রায় 3খানা 4খানা চাদর রয়েছে এখানে, এসি চললে তো চাদর লাগে, যেন প্রত্যেকের একটা করে চাদর লাগে। পুরো খাটটা জুড়ে আমার কি অবস্থা, মানে এই খাটটা আমার এখন পরিষ্কার করতে গেলে 15 মিনিট টাইম লাগবে যদি ভালোভাবে পরিষ্কার করি, তারপর তো পুরো বেডরুমটা রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আগে আমি বেডটা একদম ইয়ে করে নিই, অ্যারেঞ্জ করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
আমার কাছে বন্ধুরা সংসারের সবচেয়ে বিরক্তিকর কাজ হচ্ছে এই জামা কাপড় পাট করা। আমি সত্যি যেটা পারি না, আমি একদম অন ক্যামেরায় আমি বলে দিচ্ছি বন্ধুরা, আমার মনে হয় হাত ভেঙে আসে এতগুলো সকালবেলা উঠে চাদর ভাঁজ করা, তারপর তো সারাদিনে জামা কাপড় যে কত ভাঁজ করতে হয় তার ঠিক ঠিকানা নেই। কিন্তু কিছু তো করার নেই, করতেই হবে বন্ধুরা, কারণ সংসারে থাকতে গেলে মানে করতে পারবো না বা এই কাজটা পছন্দ নয় বলে কোনো কথা নেই, পছন্দ কাজ তোমায় করতে হবে, অপছন্দের কাজও কিন্তু তোমায় করতে হবে। আর দেখো এখানে চলে এলাম পাতাগুলোকে একটু পরিষ্কার করতে, মানে আমার যে জিজি প্ল্যান্টটা যে ঘরে থাকে, তোমাদেরও বলেছি জিজি প্ল্যান্ট ঘরে রাখা খুব ভালো, তার পাতাগুলো সপ্তাহে একদিন কিন্তু এই ভালো করে মুছে দিই, তাহলে পাতাগুলো না খুব চকচক করে আর দেখতেও বেশ ভালো লাগে।
তারপর যেটুকু দরকার, যেটুকু ক্লিনিং দরকার সেটুকু তো করেই নিই। এগুলো তো প্রত্যেক দিন তোমরা দেখো যে এখানে ক্লিনিং ডাস্টিং করতেই হয়, না হলে কি বলতো উডের ফার্নিচারের ওপর যখন নোংরা বসে না তখন দেখতে কিন্তু খুব বাজে লাগে। যা হোক আমার কিন্তু ক্লিনিং ডাস্টিং সব কমপ্লিট হয়ে গেছে। এইবারে এসেছি আমি কিন্তু সানস্ক্রিন মাখতে। জানো সানস্ক্রিন ছাড়া কিন্তু আমি রান্নাঘরে এক ফোঁটা ঢুকি না। আগে সানস্ক্রিন মাখি, তারপর 10 মিনিট রেস্ট নিই, ফ্যানের তলায় পুরো সানস্ক্রিনটা অ্যাবজর্ব করাই, তারপরে কিন্তু আমি রান্নাঘরে ঢুকি। আর দেখো এখানে কিন্তু আমার আলু ভাজা হয়ে গেছে, মানে মাংস করবো, মাংসের জন্য আলুটাও আমি লাল লাল করে ভেজে নিলাম। বলতে পারো অর্ধেকটা কিন্তু আমার এখানেই সেদ্ধ হয়ে গেছে। আর আজকে বন্ধুরা লাস্টে কিন্তু ধামাকাদার একটা জিনিস হতে চলেছে। বলতে পারো যে আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের মুখ কোনো দিনও তোমাদের সামনে দেখাইনি, ডিসক্লোজ করিনি। আজকে ওনাকে না বলেই বলতে পারো কি বলবো, ওনার পারমিশন ছাড়াই কিন্তু ওনাকে আমি আমার ভিডিওতে দেখিয়ে নিয়েছি। উনি কিন্তু জানেনও না যে ওনাকে আমি আমার ভিডিওতে ঢুকিয়েছি। জানি না দেখতে পেলে বা শুনতে পেলে ওনার কী ফিলিং হবে, সেটা তোমাদের সাথে অবশ্যই ফিল করবো। যে উনি যদি আমাকে বকা দেন যে কেন আমাকে দেখিয়েছো, সেটাও তোমাদের বলবো। আর যদি উনি খুশি হন সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো তার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। আর এটা কিন্তু একদম সিক্রেটলি করেছি বন্ধুরা, কারণ আমি চাই আমার বন্ধুরা আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে দেখুক, বাট এরকম চুপি চুপি নয়, কিন্তু আমি আমার শাশুড়ি মাকে একটু চুপি চুপিই দেখিয়ে দিলাম। তো যাই হোক, এরপর যদি আমার শাশুড়ি মা নির্দ্বিধায় আমার ব্লগে আসতে চায়, আমি কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে আমার শাশুড়ি মায়ের সাথে আমার শাশুড়ি মায়ের সাথে আমার যে কথোপকথন বলো বা যে ব্যবহার আচার আচরণ সবই তোমাদের সাথে শেয়ার করব। ওই জন্য প্রত্যেক দিনই কিন্তু আমার ভিডিওতে তোমাদের চোখ রাখতে হবে বন্ধুরা। আর কথা বলতে বলতে দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটাও পরিষ্কার করে রাখা হয়ে গেছে। এইবারে আমার যে মশলাদানিগুলো সেগুলোকে আমি ভালো করে একটু মুছে তুলে রাখলাম। এটা আমি প্রত্যেক দিনই করি, নাহলে আমার রান্নাঘরে না ছিটে পড়ে যায়। লাস্টে যেটা কাজ থাকে সবারই, যে বেসিনগুলো পরিষ্কার করে নিই, দুটো বেসিনই পরিষ্কার করে নিই। আর কালো বেসিনটা মাজার পর এত চকচকে করে, তার 10 মিনিট পরে কীরকম একটা সাদা সাদা স্পট পড়ে যায়। আর দেখো সব কাজ কমপ্লিট করার পর এইবারে কতক্ষণে আমি ঘরগুলোকে অন্ধকার করে দেবো। যে পরিমাণে গরম লাগছে মনে হচ্ছে সব ঘর জানলা দরজা বন্ধ করে একদম ঘর অন্ধকার করে রাখি। তো সেই কাজটাই এখন করছি বন্ধুরা। চলো বন্ধুরা, আমি একবার তোমাদের সাথে লাঞ্চ শেয়ার করে দিই, মানে লাঞ্চ আমি কী কী তৈরি করলাম দেখিয়ে দিলাম। এই যে আমি লাল লাল করে চিকেন করেছি, এখানে উচ্ছে কুমড়ো আর একটু না ইয়ে ছিল, সরি উচ্ছে কুমড়ো আর আলু দিয়ে একটু মানে কি বল তরকারি টাইপের করেছি, একটু মাখা মাখা করে। আর এখানে আমের চাটনি করেছি, এখানে কালকে একটু ট্যাংরা মাছের ঝোল ছিল সেটাই রয়েছে অল্প একটু, আর এই ডাল। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। তো চলো বন্ধুরা, এবার আমি স্নান করব। আজকে যেহেতু আমার পুজো দেওয়ার নেই, দু তিন দিন ধরে পুজো দিতে পারছি না, তো তারপরে আবার স্নান টান করে আবার তোমাদের সাথে ফিরছি।
তো বন্ধুরা হাজব্যান্ড আবার আসার সময় দেখলাম হাতে করে লিচু নিয়ে এসেছে আর আম নিয়ে এসেছে, সেইগুলোকে আবার একটু ভালো করে ধুয়ে নিলাম। আর আমি দেখো তোমরা আমার হাত দেখে আবার ভয় পেয়ে যেও না, এই হাতের মধ্যে কিন্তু আমি প্যাক মেখেছি, মানে আমি ঘরোয়া যে প্যাক ইউজ করি টক দই দিয়ে চালের গুঁড়ো ডালের গুঁড়ো সেটা দিয়েই প্যাকটা মেখেছি। এত পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে না, কারণ বারবার ছাদে যেতে হচ্ছে, বাইরে যেতে হয়, রান্না করতে হয়, ওই জন্য হাতটা ট্যান হলে না খুব বিচ্ছিরি লাগে, মানে হাত কাটা জামা কাপড় পরলে দেখতে ভীষণ বাজে লাগে। ওই জন্য প্রত্যেক দিন না আমি কোনো না কোনো প্যাক আমি হাতে মুখে গলায় পিঠে ইউজ করি, তোমরা সেটা দেখো অবশ্য, আর নতুন কিছু শেয়ার করলাম না। তো যাই হোক এই করে আমার হয়ে গেল, এদিকটা আমার সব ধোয়া ঠোয়া কমপ্লিট হয়ে গেল। আর এখানে কিছু কাচাকুচি আমি আগেই করে রেখেছিলাম, তো ভাবলাম যে সেগুলোকে আমি একবারে মেলে দিই, যেহেতু আমার হাতে প্যাক মাখাই আছে আর আমি ট্যান হব না, এর জন্য কী করলাম, মা যাচ্ছিলো, আমি বললাম মা তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি, আমার তো হাতে মুখে সব জায়গায় প্যাক মাখা আছে, তো সেটাই করলাম। আর কি পরিমাণে রোদ, যেমন রোদ, আমি না পা রাখতে পারছি না, মনে হচ্ছে পা আমার পুড়ে যাচ্ছে। আর এখানে হাজব্যান্ডকে আবার টক দই আর শশাটা কেটে দিলাম, কারণ ও খাবার ঠিক 15 মিনিট আগে, মানে লাঞ্চ করার 15 মিনিট আগে কিন্তু ও শশাটা আর টক দইটা খেয়ে নেয়, তাহলে কি হয় ওর পেটটা অনেকটা ভরা থাকে, তখন ভাতের কোয়ান্টিটিটা অনেকটা কমে যায়। এইভাবে ও এখন ডায়েটটা ফলো করছে, খুব হেলদি হয়ে গেছে। ডক্টর ওকে ইমিডিয়েট কিন্তু ওয়েট লস করতে বলেছে, তো ওই জন্যই ওইটা প্রসেসটা চলছে বন্ধুরা, একদম মেপে ভাত খাচ্ছে। আর দেখো আমাদের এখানে কিন্তু আমার এখানে লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে, করে না একটু শুয়ে পড়েছিলাম বন্ধুরা, মানে আমরা সবাই মিলে শুয়ে পড়েছিলাম। এবারে যখন আমরা ঘুম থেকে উঠে ঘুমাইনি, বাট যখন আমরা উঠলাম দেখছি ওয়েদারটা পুরো চেঞ্জ। আমি দেখলাম আকাশটা পুরো এই পাশটা না পুরো অন্ধকার করে এসেছে, আর একটু ঝড়ো ঝড়ো মানে হাওয়াও দিচ্ছে। আমার তো খুব আনন্দ হচ্ছে, সারাদিনে গরম ভ্যাপসানি, যদি একটু বৃষ্টি হয়, আর বলতে না বলতেই ঝমঝমিয়ে বৃষ্টি। হাজব্যান্ড কাজে যাবে যাবে করে সে পুরো আটকে গেল, কারণ বাইরে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, ও যদি যায় তো পুরো ভিজে যাবে, তো ছাতাতেও মোটামুটি মানবে না, এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখানে যে বিকেলের যে কাজগুলো টুকটাক কাজ ছিল সেগুলোও করে নিলাম, মানে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম। আর এখানে আমরা সবাই মিলে এখন চা করছি, বাট চাটা করেছে আমার বোন। যাই হোক, এই যে চাটা করে সামনে দেওয়া, এটাও কিন্তু অনেকটা উপকার, তাই না? তো যাই হোক, ঘুম থেকে উঠে যদি কেউ এক কাপ চা মুখের সামনে ধরে সেটার ক্ষতি কী বলো? তো ওখানে সবাই মিলে আমরা চা খাচ্ছি। আর এখানে তো আমার পাকা বুড়ি, সে তো পাকামো করেই যাচ্ছে। আর দেখো বাইরে কিন্তু পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে, বাট বিশ্বাস করো এখন যে আমি ভয়েস ওভার দিচ্ছি পুরো ঘেমে স্নান, এতটা পরিমাণেও কিন্তু মানে একটু পরিমাণেও কিন্তু গরম কমেনি বন্ধুরা, যেই কে সেই গরম।
জানি না বন্ধুরা কি বৃষ্টির ছিরি হলো, জানি তোমরা আমাকে কমেন্ট করে বলো তো তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে, মানে খুব খুব বৃষ্টি হয়েছে নাকি অল্প ছিটে ফোটা। আমাদের কি 10 মিনিট মুষলধারে বৃষ্টি হয়ে গেল, তারপরে কিন্তু পুরো আকাশ পরিষ্কার হয়ে গেল। আর এখানে জানলাটা বন্ধ করে দিয়ে গেলে, কারণ এখান থেকে না জলের ঝাপটাটা আসে, আর এই জায়গাগুলো যা যা জিনিস আছে সব ভিজে যায়। মেয়ের হেলমেটটা পুরো ভিজে জাপ হয়ে গেছে, খেয়ালই করিনি যেখানে হেলমেটটা রয়েছে। তারপরে দেখো এখানে আমি মাছগুলোকে খেতে দিয়ে দিলাম। এদের এই সময়টা আমরা খেতে দিই, যখনই
এই টাইমটা হয় না, দেখি সব মাছগুলো না একদিকে চলে আসে। একেবারে সন্ধে দেওয়া হয়ে গেছে, বাট সন্ধে তো আমি দিতে পারিনি, ওটা মা দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এই হলো আমার শাশুড়ি মা, মানে কি বলবো, ডিয়ারেস্ট নিয়ারেস্ট শ্রদ্ধেয় যা বলা যায় আমার শাশুড়ি মা। উনি ভীষণ ভালো রান্না করেন, ইনস্ট্যান্ট। তোমরা যদি কেউ বলো যে রাত 12টার সময় আমি এটা খাবো, ওনার ঘরে যদি সেই অ্যারেঞ্জমেন্ট থাকে, উনি সেই সময় ইনস্ট্যান্ট 5-10 মিনিটের মধ্যে কিন্তু রান্না করে দেবে। আর এটা করেছে হচ্ছে কি বলবো, যেমন নারকেলের পিঠে হয়, দুধ পুলি হয়, সেটা এটা দুধ পুলি না, এটা হচ্ছে ডাল পুলি টাইপের বলে না সেরকম। এতে বন্ধুরা দারুণ লাগে, তোমরা অবশ্যই এটা ট্রাই করবে। আর যদি তোমরা রেসিপিটা পুরো চাও আমাকে কমেন্ট করে বলবে, আমি কিন্তু রেসিপিটা পুরো তোমাদের বলে দেবো বা একদিন তোমাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে। আমার শাশুড়ি মাকে দেখে তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলবে বন্ধুরা। আর ভিডিওর কোনো অংশ বা আমাকে যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা যারা প্রথম আজকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুই রাখছি, আবার কাল দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো তখন সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় হাসি খুশিতে থেকো। টাটা।